আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে ষষ্ঠ শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আমরা আলোচনা করব। তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের হচ্ছে একটা নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে, যার উত্তর আমাদের চ্যানেলে দেওয়া আছে। তো এছাড়াও আমরা হচ্ছে আরও কয়েকটি স্কুলের প্রশ্নপত্র এবং বেশ কিছু মডেল টেস্ট নিয়ে আলোচনা করেছি। প্রায় 8-10টার মতো ভিডিও রয়েছে। আমি কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখানে ষষ্ঠ শ্রেণীর যে প্লেলিস্টটা আছে সেখানে ক্লিক করলে দেখবে সবগুলো ভিডিও খুব সুন্দর করে সাজিয়ে রাখা আছে। তো সেখান থেকে তোমরা ভিডিওগুলো দেখে যেতে পারো। আশা করি খুব ভালো একটা পরীক্ষা তোমরা দিতে পারবে। শিক্ষার্থীরা, আমরা হচ্ছে এই ছবিটা ফেসবুক থেকে সংগ্রহ করেছি। এটা একটা স্কুলের ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার প্রশ্ন। ক বিভাগে থাকবে হচ্ছে নৈর্ব্যক্তিক অংশ। এখানে প্রথমে 15টা থাকবে হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন। তো প্রশ্নগুলো উত্তরে ঠিক দেওয়া আছে, তোমরা একটু যাচাই করে দেখবে যে উত্তরগুলো ঠিক আছে কিনা, কারণ ফেসবুকে যেভাবে আমরা পেয়েছি সেভাবেই তোমাদের সামনে কিন্তু উপস্থাপন করছি, ঠিক আছে? তো এই 15টা গেল নৈর্ব্যক্তিক প্রশ্ন। তারপর 10টা থাকবে এক কথায় উত্তর দাও এই ধরনের প্রশ্ন। এগুলো হচ্ছে প্রতিটা এক করে মোট 10 নাম্বার। তাহলে 15 আর 10 টোটাল হচ্ছে 25 নাম্বার। এই 25 নাম্বার হচ্ছে তোমাদের নৈর্ব্যক্তিক অংশ। তারপর খ বিভাগে থাকছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। এখানে মোট 13টা প্রশ্ন থাকবে, প্রতিটা হচ্ছে 2 করে, টোটাল কত 13 দুগুণা 26 নাম্বার থাকবে এখানে। তো এখানে যে প্রশ্নগুলো থাকবে তোমাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তরই দিতে হবে। তাই তোমরা যদি বইয়ের কোনো একটা অধ্যায় বাদ দাও বা কোনো চ্যাপ্টার স্কিপ করো, তাহলে দেখবে কি যে সবগুলো প্রশ্ন তোমরা অ্যান্সার করতে পারবে না, কারণ এখানে কোনো অতিরিক্ত প্রশ্ন নেই। 13টা থেকে 13টারই অ্যান্সার করতে হবে। আর এর জন্য তোমাদের সম্পূর্ণ সিলেবাসটা শেষ করে কিন্তু পরীক্ষার হলে বসতে হবে, ঠিক আছে? সবার শেষে গ বিভাগে থাকছে প্রেক্ষাপট নির্ভর রচনামূলক প্রশ্ন। এখানে প্রশ্ন থাকবে মোট 10টা। 10টা থেকে তোমাদের অ্যান্সার করতে হবে যে কোনো 7টা। তো প্রতিটা 7 করে 7 7 49 নাম্বার থাকবে এই অংশে। তো বুঝতেই পারছো যে 3টা অতিরিক্ত প্রশ্ন থাকবে। এর জন্য তোমাদের প্রথম কাজ হচ্ছে দৃশ্যপটগুলো দেখে বা প্রেক্ষাপটগুলো দেখে প্রশ্নগুলো দেখা যে তোমরা কোনগুলো অ্যান্সার করতে চাও। তো এরকম 1-2 লাইনে তথ্য দেওয়া থাকতে পারে দৃশ্যপট হিসেবে বা প্রেক্ষাপট হিসেবে। অনেক ক্ষেত্রে 2-3 লাইনে কোনো ঘটনা থাকতে পারে। আবার অনেক ক্ষেত্রে দেখবে যে রাশি দেওয়া আছে বা ছবি দেওয়া আছে। দেখো 6 নম্বরটাতে হচ্ছে কি 3টা রাশি দেওয়া আছে, ঠিক আছে? আবার অনেক ক্ষেত্রে দেখবে এরকম ছবি দেওয়া থাকতে পারে, দৈর্ঘ্য প্রস্থ দেওয়া থাকতে পারে, আবার তথ্য উপাত্ত থাকতে পারে, আবার অনেক সময় গণসংখ্যা নিবেশন সারণীও থাকতে পারে। তো এরকম মোট 10 সেট প্রশ্ন তোমাদের সামনে থাকবে। সেখান থেকে তোমরা তোমাদের ইচ্ছে মতো যে কোনো 7 সেট প্রশ্নের অ্যান্সার করবে। তো এই জন্য হচ্ছে প্রথমে তোমাদের প্রশ্নগুলো দেখে নিতে হবে যে কোনগুলো তোমরা অ্যান্সার করতে চাও। শিক্ষার্থীরা, আবারও বলছি যে আমাদের চ্যানেলে কিন্তু এ পর্যন্ত প্রায় আমরা 8 থেকে 10টা স্কুলের প্রশ্ন মডেল টেস্ট দিয়েছি। যারা দেখোনি কমেন্টে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখে পরীক্ষা দিতে যাবে। ইনশাআল্লাহ আশা করি খুব ভালো একটা পরীক্ষা তোমরা দিতে পারবে। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে ষষ্ঠ শ্রেণী গণিত বার্ষিক পরীক্ষা একটা স্কুলের প্রশ্ন। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।